চাঁপাইনবাবগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি অসাধারণ শিশু বিনোদন কেন্দ্র কালেক্টর শিশু_পার্ক। এই পার্কটি শুধু শিশুদের জন্যই নয়, পরিবারের সবার জন্যই এক চমৎকার ঘোরার জায়গা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই পার্কে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না, হ্যাঁ একেবারেই ফ্রি। পার্কের প্রবেশ পথটা বেশ আকর্ষণীয়, রঙিন গেট আর পার্শ্বে কার্টুন স্টাইলে বানানো নানা ভাস্কর্য প্রথম দেখাতেই চোখে পড়ে। বিশেষ করে যারা পরিবার নিয়ে একটু বিনোদন পেতে চান তাদের জন্য এক অনুভূতির জায়গা। পার্কের ভিতরে রয়েছে শিশুদের জন্য নানা ধরনের খেলার সামগ্রী, দোলনা, মিনি ট্রেন, সিসো আর রঙিন ঝুলন্ত খেলনা, সবকিছুই শিশুদের আনন্দে ভরিয়ে তোলে। পার্কটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ছায়া ঘেরা। এখানে বসার জায়গা আছে, হাঁটার জায়গা আছে, যা বড়দের জন্য আরামদায়ক করে তোলে। অনেকে এখানে এসে পরিবার নিয়ে কিছুটা শান্ত সময় কাটান এবং গল্প করেন কিংবা বাচ্চাদের সাথে সময় কাটান। পার্কের এক কোনায় দেখা যায় স্থানীয় সংস্কৃতিকে তুলে ধরার কিছু শিল্পকর্ম এবং ভাস্কর্যগুলো শুধু শিশুদের আনন্দ দেয় না, পাশাপাশি দর্শনীয়দেরও আকৃষ্ট করে। অনেকে এখানে ছবি তুলতে আসেন কারণ ব্যাকগ্রাউন্ডে দারুণ ফটোজেনিক। শহরের মধ্যে এমন একটি পার্ক যেখানে ফ্রিতে প্রবেশ করা যায়, যেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। চাঁপাইনবাবগঞ্জের মতো ছোট শহরের জন্য এটি একটি বড় অর্জন, যেখানে সাধারণ মানুষও সহজেই তাদের পরিবার নিয়ে আনন্দ করতে পারে। তাই আপনি যদি এখনও এই পার্কে না এসে থাকেন তবে একদিন সময় করে চলে আসুন। বিশ্বাস করুন, আপনার বাচ্চারা যেমন খুশি হবে, আপনিও একটুখানি নির্মল আনন্দ পেয়ে যাবেন। বিকেলের দিকে যখন বাচ্চারা দৌড়ায়, চিৎকার করে, হাসে, এক অপরের সাথে খেলায় মেতে ওঠে, সেই দৃশ্য সত্যি মন ভালো করে দেয়। তাই আপনারা এখনো পর্যন্ত যারা চাঁপাইনবাবগঞ্জ সদরের এই শিশু পার্কে আসেননি তারা চলে আসুন। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা কত সুন্দরভাবে খেলাধুলা করতেছে। এই দৃশ্য দেখলে চোখ আসলে শীতল হয়ে যায়। তাই আর দেরি না করে আপনার সন্তানকে নিয়ে চাঁপাইনবাবগঞ্জ সদরেই আপনি চলে আসুন আপনার পরিবার সহ। কিন্তু দুঃখের সহিত বলতেছি আমি, এখানে যারা দায়িত্বে আছে তারা একটু সতর্ক না হলে যখন তখন সমস্যা হতে পারে। দেখতে পাচ্ছেন ছোটদের দোলনায়, ছোটদের জায়গায় বড়রা কিন্তু ঝুলাঝুলি করতেছে। এটা আসলেই এখানকার এই জিনিসগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা কারণ হয়ে দাঁড়াবে। এজন্যই এখানে যারা দায়িত্বে আছে তারা অবশ্যই বড়দেরকে এই ঝুলন্ত কিছুতেই চড়তে দেওয়া কখনোই যাবে না, কারণ এটা আমাদের সম্পদ, এটা আমাদের রাষ্ট্রের সম্পদ, আমাদের সন্তানদের সম্পদ। আর আমাদেরকে এই রাষ্ট্র সংস্কার করতে হবে, সুন্দর রাখতে হবে, প্রত্যেকটা জিনিস আমাদেরকে সুন্দরভাবে রাখতে হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। চাঁপাইনবাবগঞ্জের ভিডিও দেখার জন্য এই পেজটিকে ফলো করতে পারেন।